আজকে Ree Rannaghor থেকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আমি রুই মাছ রেখেছি। এটা কাতলা মাছ দিয়ে করলেও হবে, আর পেটে নিলেও হবে, আর এরকম দাঁড়া পিস নিলেও হবে। তা আমি সব রকম মিলিয়ে করছি। এখানে পাঁচ পিস নিয়েছি, আর এটা বানাবো মুসুর ডালের ফিশফ্রাই। তার জন্য এখানে প্রথমে পাঁচ পিস মাছ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব, সব হাফ চামচ করে দেব। হলুদ গুঁড়ো দেব, কাঁচা লঙ্কা কুচি দিলেও হবে, আমি এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর গোলমরিচ পাউডার দেব, গরম মশলা গরম মশলা দেব, গরম মশলা গুঁড়ো। এবার এখানে দেব দু চামচ টক দই। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেটটা করে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন পেস্ট এক চামচ দেব, দিয়ে এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। সব মাছগুলো যাতে গায়ে লেগে যায় সেভাবে মাখাতে হবে। দেখুন, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দেব। ডালটাকে খুব ভালো করে ধুয়ে এভাবে শুকনো করে নিয়েছি দেখুন। এবার এখানে একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার শুকনো একটু হালকা করে মুসুর ডালটাকে ভেজে নেব। মুসুর ডালটা খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি দেখুন। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার এটা মিক্সিতে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট করে নেব। এবার পেস্টটা করে নিয়েছি দেখুন, পুরো একদম মিহি পেস্ট হবে না, ঠিক এইভাবে পেস্টটা হবে, যাতে হাতে দানা দানা ঠেকবে সেরকম পেস্ট। এবার এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এখানে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিয়েছি। এবার এই ডালের মধ্যে এক একটা মাছ দেব, এইভাবে দিয়ে উপর দিয়ে কোট করে নেব।
এইভাবে সব মাছগুলো কোট করে নেব। এটা বসিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করতে হবে। সব মাছগুলো কোট করে নিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। এবার একটু মিডিয়াম আঁচ করে নেবো, নাহলে পুড়ে যাবে, মাছগুলো সেদ্ধ হবে না। এবার মিডিয়াম আঁচে মাছগুলোকে ভাজতে হবে। এবার ও পিঠটা উল্টে নেব। এই মাছগুলোকে আবার একটু উল্টে পাল্টে নিয়েছি, আর একটু ফ্লেমটা এবারে হিটে করে দেবো, হাই হিটে হিট করে দেবো। তাহলে মাছটা এবার হয়ে এসছে দেখুন। দিয়ে আবার উল্টে নেব। প্রথমে একটু লো হিটে মাছগুলোকে দিয়ে ভাজতে হবে, তারপর যখন একটু ভেজে পিট পিট হয়ে যাবে তারপরে হাই হিটে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলে মাছগুলো হয়ে যাবে। অফ করে দেবো। দেখুন মাছগুলো হয়ে গেছে, এবার এক একে সব নামিয়ে নেব। দেখুন মুসুর ডালের ফিশ ফ্রাইটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখুন, এইভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। কতটা সুন্দর হয়েছে। এরকম সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে।